আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক উন্নয়নের বিষয়টি একটি ট্রেন্ডিং টপিক হয়ে উঠেছে। ৫ই আগস্টের পর থেকে পাকিস্তানের সরকারের তরফ থেকে উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ বাংলাদেশে সফরের সংখ্যা বৃদ্ধি করেছেন। পাকিস্তান অফিসিয়ালস এবং বাংলাদেশের অফিসিয়ালসদেরও বাংলাদেশ থেকে পাকিস্তান এবং পাকিস্তান থেকে বাংলাদেশে আসা যাওয়ার ব্যাপক হারে লক্ষ্য করা গেছে। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করেই পাকিস্তান বাংলাদেশের সাথে এই সম্পর্ক উন্নয়নের এত তোড়জোড় কেন শুরু করে দিয়েছে? এতে বাংলাদেশেরই বা কী লাভ বা পাকিস্তানেরই কী লাভ হবে, সেই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করার চেষ্টা করব। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশ সফরে এসেছেন। তিনি এসে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এবং সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গের সাথেও কথা বলবেন। সেই সুবাদে এনসিপির সাথে তার একটি মিটিং হয়েছে। সেই মিটিং শেষে এনসিপি নেতা আখতারুজ্জামান বলেছেন, পাকিস্তানের সাথে যে শত্রুভাবাপন্ন অবস্থান রয়েছে তা থেকে সরে এসে সম্পর্ক উন্নয়নের জায়গা রয়েছে। সে শিক্ষা, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক বিষয়ে সম্পর্ক উন্নয়নের জন্য আলোচনা করেছে। একইভাবে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, তিনি পাকিস্তানের ফার্মাসিউটিক্যালসের যেই মেডিসিন রয়েছে, মানে ইনগ্রেডিয়েন্ট রয়েছে, সেটি বাংলাদেশের অনেক আগে থেকে রপ্তানি করার চেষ্টা পাকিস্তান করেছিল, কিন্তু বাংলাদেশ সেটি করেনি। এই দুটি বিষয় নিয়ে আগে আপনাদের বলে নেই। সেটি হচ্ছে, বাংলাদেশ পাকিস্তানের সাথে আসলে শত্রুভাবাপন্ন সম্পর্ক ছিল না। শত্রুভাবাপন্ন সম্পর্ক বললে ভুল হবে। পাকিস্তান ৭১-এ বাংলাদেশের উপর যেই কর্মকাণ্ড চালিয়েছে তার জন্য পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটা ওইভাবে উন্নত হচ্ছিল না, কিন্তু বাণিজ্যিকভাবে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক রয়েছে। বাংলাদেশ পাকিস্তান থেকে ৭৮৭ মিলিয়ন মার্কিন ডলারের পণ্য আমদানি করে থাকে। একই ক্ষেত্রে বাংলাদেশ মাত্র ৭৮ মিলিয়ন মার্কিন ডলারের পণ্য পাকিস্তানে রপ্তানি করে। এখন আপনারাই বিবেচনা করুন, এই বাণিজ্যিক ঘাটতিটা আসলে কার জন্য? পাকিস্তান রপ্তানি করতে চায় না, তাই করতে পারে না বাংলাদেশ। আর নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাটা বলেছে ফার্মাসিউটিক্যালসের ম্যাটেরিয়াল আমদানির বিষয়ে, ওষুধ উৎপাদনের জন্য পাকিস্তান ৯০% কাঁচামাল বিদেশ থেকে আমদানি করে, তাহলে তারা বাংলাদেশে রপ্তানি করবে কি? আর সেটা যদি প্রস্তুতকৃত ঔষধের কথা বলা হয়ে থাকে, তাহলে বাংলাদেশ নিজেরাই ঔষধে স্বয়ংসম্পূর্ণ, বাংলাদেশ নিজেদের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করতে সক্ষম এবং করছে। এবার আসি বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধি হলে বাংলাদেশের কি লাভ হতে পারে আর পাকিস্তানেরই বা কি লাভ। আমরা জানি পাকিস্তান বাংলাদেশ থেকে ৫.৩৫ গুণ বড়। এই এত একটি বড় দেশে তাদের জনসংখ্যা মাত্র ২৫ কোটি ৫৫ লাখের কিছু বেশি, আর বাংলাদেশ তাদের থেকে ৫.৩৫ গুণ ছোট হয়ে তাদের জনসংখ্যা ১৮ কোটি ছাড়িয়েছে। আর পাকিস্তানের বর্তমান বৈদেশিক মুদ্রার রিজার্ভ ২০২৫-এর জুনের হিসাবে 9.09 বিলিয়ন মার্কিন ডলার মাত্র। মনে রাখবেন, 9.09। আর একই জায়গায় বাংলাদেশের বর্তমান রিজার্ভের পরিমাণ 30 বিলিয়ন মার্কিন ডলার, প্রায় 3 গুণের বেশি পাকিস্তান থেকে। এত বড় পাকিস্তানের সর্বমোট জিডিপি মাত্র 411 বিলিয়ন মার্কিন ডলার, আর বাংলাদেশের জিডিপি 461 বিলিয়ন মার্কিন ডলার। পাকিস্তানের এখনও 21%-এর বেশি জনগণ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে, সেইখানেও বাংলাদেশের সংখ্যা অনেক কম, মাত্র
9.3%।
তাহলে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন করলে কাদের লাভ হবে বেশি? আমরা তাদের থেকে আমদানি করি বেশি, রপ্তানি করি কম। আমরা তাদের থেকে অর্থনৈতিক দিক থেকে অনেক এগিয়ে, তাছাড়া অন্যান্য দিক থেকেও অনেক এগিয়ে। তাহলে এত পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে এত মাতামাতি কেন? মাতামাতির একটাই কারণ, এই মাতামাতির কারণ হচ্ছে ভারত। মানে সবসময় আমরা ভারত বিরোধী যে ন্যারেটিভটা মানুষের মনের ভিতর তৈরি করেছি, ভারত আমাদের উপর দাদাগিরি করে, যে গুজবগুলি চালানো হয়েছিল ভারতের সাথে এমন এমন চুক্তি আছে যে ভারত বাংলাদেশ থেকে অনেক বেশি সুবিধা নিচ্ছে, বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে, বাংলাদেশ পুরোটা ভারতের নিয়ন্ত্রণে। কিন্তু 5ই আগস্টের পরে গত এক বছরে একটি চুক্তিও কি দেখাতে পেরেছে সরকার যেটি বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে? আমরা দেখেছি আদানি চুক্তি নিয়েও অনেক গুজব ছড়ানো হয়েছিল, কিন্তু এই সরকারই আবার বলছে এমন কিছুই হয়নি আদানি চুক্তিতে যা দেশ বিরোধী। ভারত বাংলাদেশে কিসের দাদাগিরি করছে? ভাই, আপনার পাশের একটি দেশ, একটি বড় দেশ, তার নিরাপত্তা আপনি বিঘ্নিত করার চেষ্টা করলে সে কি বসে থাকবে? অবশ্যই তো বসে থাকবে না। রাশিয়া তো ইউক্রেনে হামলা এজন্যই করেছিল, ইউক্রেন ন্যাটোতে যোগদান করতে চেয়েছে বলে। পাকিস্তান দেশের আয়ের সব অংশ, বড় একটা অংশই ব্যয় করে তাদের সামরিক খাত, সেই জন্য পাকিস্তানের সামরিক খাত বাংলাদেশ থেকে এগিয়ে। ওই বাংলাদেশ এখন সেই বিষয়টা নিয়েই পড়েছে। আচ্ছা, আমরা যদি সামরিক খাতে খুব উন্নত করি তাতে ভারতের কিছু আসবে যাবে? ভারত কি বসে রয়েছে, নাকি ভারত একেবারে ভয়ে কাচুমাচু হয়ে যাবে? হবে না তো। তাহলে আমাদের বড় আয়ের বড় একটা অংশ কেন সামরিক খাতে ব্যয় করতে হবে? আমরা তো এমনিতেই সামরিক খাতে দিন দিন উন্নয়ন করছি। এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং একটি বিষয় হচ্ছে পাকিস্তান কেন বাংলাদেশের সাথে এত মাখামাখির সম্পর্ক উন্নয়নে তোড়জোড় করছে। সবচেয়ে বড় একটি বিষয় হচ্ছে IMF পাকিস্তানকে একটি ডেডলাইন দিয়েছে, 2025 সালের শেষ নাগাদ তাদের রিজার্ভের পরিমাণ মিনিমাম 14 বিলিয়ন ডলারে উন্নতি করতে। আর সেইখানে পাকিস্তানের রয়েছে মাত্র 9.06। এরই মধ্যে পাকিস্তান চীন থেকে ঋণের প্রতিশ্রুতি পেয়েছে 3 বিলিয়ন ডলারের কিছু বেশি। এখন বাংলাদেশ থেকে বাংলাদেশ যদি কিছু পণ্য তাদের থেকে আরো বেশি আমদানি করে, তাছাড়া সামরিক কোনো চুক্তি বা সামরিক কোনো সরঞ্জাম কেনার একটা চুক্তি করে ফেলে, তাহলে তাদের রিজার্ভটা 14 বিলিয়ন ডলারে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্যই পাকিস্তান বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের একটি যে পদক্ষেপ নিয়েছে, যেই তাদের যে একের পর এক যেই সফর, তাদের একের পর এক যেই আলোচনা, তাদের এই তোড়জোড়। আরেকটা বড় কারণ হচ্ছে পাকিস্তান বাংলাদেশের সাথে সামরিক চুক্তি করে বাংলাদেশের সামরিক খাতে পাকিস্তানের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, যাতে পাকিস্তানের আধিপত্য বাংলাদেশের সামরিক খাতে বিরাজ করে এবং তারা চাইলেই তাদের প্রয়োজনে তা ব্যবহার করতে পারে। আপনারা সবাই জানেন কিছুদিন আগেই পাকিস্তানের সেনাপ্রধান আমেরিকাতে বসে ভারতকে হুমকি দিয়েছে, তারা এবার আক্রমণ করলে পূর্ব সীমান্ত দিয়ে আক্রমণ করে। ভারতের সাথে পাকিস্তানের পূর্ব সীমান্ত কোথায়? নাই, আছে বাংলাদেশ। তাহলে পাকিস্তান কি বাংলাদেশকে এখনো পূর্ব পাকিস্তান মনে করে? এই প্রশ্নটি আপনাদের মাঝে রেখে গেলাম, বাকিটা বিবেচনা আপনাদের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।